এই দৃশ্যটা দেখেছেন নিশ্চয়ই। বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচের পর হামজা চৌধুরী যখন জয় উদযাপন করছেন, ঠিক তখনই গ্যালারির এক কোণে দাঁড়িয়ে থাকা হামজার এক উন্মাদ ভক্ত হঠাৎ ঝাঁপ দিয়ে নিচে লাফ দেন। আর তারপর হামজার এই বডিগার্ড তাকে যেভাবে আটকে ধরলো, কুপোকাত করলো, তা তো এখন সকলের মুখে। কিন্তু কে এই লোক? আসলেই কি তিনি হামজার বডিগার্ড? তার পরিচয় বা কি? সেই ভক্ত এমনভাবে দৌড় দিয়েছিল যেন নিজের জীবনের সব ভয় ভুলে গিয়ে শুধু একটাই উদ্দেশ্য তার, হামজাকে একবার ছুঁয়ে দেখা। নিরাপত্তা কর্মীরা কিছু বুঝে ওঠার আগেই ছেলেটি বজ্র গতিতে দৌড়ে এগিয়ে যায় হামজার দিকে। আর পেছনে থাকা পুলিশ সদস্যরা হন্তদন্ত হয়ে তাকে ধরার জন্য ছুটতে শুরু করলেও তার সাথে প্রতিযোগিতা করা সম্ভবই ছিল না। কিন্তু তখনই ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। হামজার ঠিক পাশে দাঁড়িয়ে থাকা তার বিশালদেহী বডিগার্ড ডেন ট্যাক্ট মুহূর্তের মধ্যেই পরিস্থিতি বুঝে ফেললেন। কোনো পূর্বাভাস ছাড়াই চোখের পলকে তিনি সামনে ঝাঁপিয়ে পড়লেন। মাত্র এক হাতেই ছেলেটার ঘাড় চেপে ধরলেন আর পরের সেকেন্ডেই ধপাস করে তাকে মাটিতে লুটিয়ে ফেললেন। আশ্চর্য বিষয় হলো, ডেন ট্যাক্টের প্রতিক্রিয়ার গতি এতটাই দ্রুত ছিল যে মনে হচ্ছিল তিনি বহু দূর থেকেই আসন্ন বিপদ টের পেয়েছিলেন। আর ছেলেটিও বুঝতে পারেনি তার সামনে কি ঘটতে যাচ্ছে। হামজাকে স্পর্শ করার স্বপ্নটুকু এক মুহূর্তেই শেষ হয়ে গেল। কিন্তু কে এই ডেন ট্যাক্ট? আসুন জেনে নেই। সুদূর ইংল্যান্ডের লেস্টার থেকে, অর্থাৎ হাজার মাইল দূর লেস্টার সিটি থেকে উড়ে এসেছেন হামজার এই বডিগার্ড। মূলত লেস্টার সিটির প্লেয়ারদের নিরাপত্তা দেয়াই তার কাজ। টাক মাথার ভুঁড়িওয়ালা ভারী দেহের এই মানুষটিকে প্রথমে দেখলে যে কেউ ভাববে তিনি একাই যেন কয়েকজন মানুষকে সামলাতে পারবেন। তার হাঁটার ভঙ্গিতেই আছে এক ধরনের দাপট, যেন তিনি যেখানে দাঁড়াবেন সেখানে সমস্যা বলতে কিছু নেই। আসলেই তাই, কারণ তিনি কোনো সাধারণ নিরাপত্তা রক্ষী নন, মূলত লেস্টার সিটির এলিট প্রোটেকশন ইউনিটের একজন সদস্য। প্রিমিয়ার লিগের খেলোয়াড়দের নিরাপত্তা দেওয়া মানে শুধুই দায়িত্ব নয়, এটা একটা শিল্পের মতো। কারণ প্রিমিয়ার লিগের এক একজন তারকা খেলোয়াড়ের পেছনে থাকে কোটি কোটি টাকার বিনিয়োগ, থাকে ক্লাবের স্বপ্ন, স্পন্সরদের ব্র্যান্ড, হাজারো সমর্থকদের আবেগ। সেই হিসেবে হামজাকেও দেখে রাখা গুরু দায়িত্ব তার কাঁধে। ট্রেনিং থেকে শুরু করে টিম বাস, এমনকি মাঠের প্রতিটি পদক্ষেপই যেন হামজাকে তিনি চোখে চোখে রেখেছেন পুরোটা সময়। হামজা কোথায় যাচ্ছেন, কিভাবে চলছেন, কার সঙ্গে কথা বলছেন, প্রতিটি বিষয় ছিল তার তীক্ষ্ণ নজর। বাংলাদেশ সফরে এসে তার দায়িত্ব যেন আরও কয়েক গুণ বেড়ে গেল, কারণ এখানেই তিনি প্রথমবার দেখলেন একজন খেলোয়াড়কে ঘিরে এমন উন্মাদনা, এমন ভালোবাসা। বাংলাদেশে হামজার ক্রেজ দেখে রীতিমতো অবাক হয়েছেন তিনি। শুধু তিনি নয়, তার সাথে আরেকজন এসেছেন বাংলাদেশে হামজার ক্লাব থেকে। তাদের উদ্দেশ্য এই দেশে হামজার যে ক্রেজ আছে তা ধারণ করে রাখা এবং তা নিয়ে একটি ডকুমেন্টারি তৈরি করা। তবে বাংলাদেশি সমর্থকদের জন্য বিষয়টা একেবারেই আলাদা। এটা শুধু নিরাপত্তার বিষয় নয়, এটা আবেগের, এটা গর্বের। আমাদের দেশে যেসব ফুটবলাররা বা ক্রিকেটাররা আছে তাদের চারপাশে এমন কঠোর নিরাপত্তা বা ব্যক্তিগত বডিগার্ড দেখা একেবারেই বিরল। বাংলাদেশের ভক্তরা অনেকদিন ধরেই এমন দৃশ্যগুলো ভিডিওতে দেখেছে। বিশেষত বিশ্ববিখ্যাত ফুটবলারদের ক্ষেত্রে তার সবচেয়ে বড় পরিচিত উদাহরণ হলো লিওনেল মেসির বডিগার্ড, যে মানুষটি মেসির পাশে ছায়ার মতো লেগে থাকেন। যখন বাংলার মাঠে বা বাংলাদেশের ভক্তদের সামনে হামজার মতো কোনো খেলোয়াড়ের সঙ্গে এমন শক্তিশালী, প্রশিক্ষিত, ধীরচেতা বডিগার্ড দাঁড়িয়ে থাকে, তখন এটাকে ভাষায় প্রকাশ করার কোনো শব্দই থাকে না।